ভরতপুর ১ নম্বর ব্লকের আলুগ্রাম পঞ্চায়েত চত্বরে বুধবার এক আবেগঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে ২৬৩টি পরিবারের মুখে হাসি ফুটল। বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে এদিন উপভোক্তাদের হাতে বাড়ি তৈরির অনুমতিপত্র ও মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হয়। এই অনুমোদনের ভিত্তিতে উপভোক্তারা খুব শীঘ্রই ঘর তৈরির প্রথম কিস্তি ৬০,০০০ টাকা হাতে পাবেন। এতদিন যারা ভাঙাচোরা চালা ঘরে কিংবা অন্যের আশ্রয়ে রোদ জল সহ্য করে দিন কাটাতেন, তাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটালো রাজ্য সরকার। অনুষ্ঠানে উপস্থিত প্রবীণ পঞ্চায়েত সদস্য নিসারউদ্দিন শেখ বলেন, সরকারের এই মানবিক মুখ আগে কখনো দেখা যায়নি। পঞ্চায়েত প্রধান জাহিরুল শেখ ও অন্যান্য সদস্যবৃন্দের উপস্থিতিতে সম্পন্ন হওয়া এই অনুষ্ঠানে আজমিরা বিবি, শকেরা বিবি ও জেলেখা বিবিদের মতো উপভোক্তারা জানান, কেন্দ্রীয় বঞ্চনার মেঘ কাটিয়ে মুখ্যমন্ত্রীর ঐকান্তিক প্রচেষ্টায় আজ তাদের পাকা বাড়ির স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছে। পঞ্চায়েত সূত্রে জানানো হয়েছে, আগামীতে আরও ৬৩ জন এই প্রকল্পের আওতায় ঘর পেতে চলেছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন।
আপনার বাড়িতে?
আমার বাড়িতে এক ছেলে আর এক মেয়ে আর স্বামী, আমার শাশুড়ি।
স্বামী কি করে?
স্বামী চাষ করে।
বাড়িঘর কেমন ছিল আগে?
মাটির বাড়ি।
মাটির বাড়ি ছিল।
হ্যাঁ।
তো আজকে যে ঘরটা পেলেন বা আপনি যে দুবারে 1,20,000 টাকা পাবেন, ঘরটা করবেন তো?
হ্যাঁ। হ্যাঁ, করবো।
কতটুকু উপকার হলো আপনার?
খুব ভালো হলো, খুব ধন্যবাদ হলো আপনার, খুব খুশি হলাম।
আচ্ছা, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে 1,20,000-এর আপনি বাংলার বাড়ি ঘর পেলেন, আর কি কি সুযোগ সুবিধা পান?
লক্ষ্মী ভাণ্ডার পাই, শাশুড়ি বেকার ভাতার পাই।
পান।
হ্যাঁ।
কি বলবেন মুখ্যমন্ত্রীকে?
খুব ধন্যবাদ, খুব খুশি, খুব ভালো।
কি নাম আপনার?
আমার নাম আজমিরা বিবি, আমার বাড়ি আঙ্গারপুর।
কেন এসেছিলেন?
ঘর পাওয়ার জন্যে।
ঘর পাওয়ার জন্য?
হ্যাঁ।
ঘর পেয়েছেন?
হ্যাঁ, ঘর অবশ্যই টাকা ভরবে 7 দিনের মাথায়।
ভরবে। কত টাকা পাচ্ছেন জানেন?
1,20,000 টাকা পাওয়া যাবে।
1,20,000। কবারে পাবেন জানেন?
হ্যাঁ, দুবারে।
আচ্ছা, ঘরের অবস্থা কেমন ছিল আপনার?
ঘরের অবস্থা পানি পড়েছে।
আচ্ছা, তখন কিভাবে থাকতেন?
কিভাবে তিরপল ফিরপল দেওয়া হয়েছে চালে।
তো এই ঘরটা করার পরে আপনি কতটুকু উপকৃত হলেন?
অনেক খুশি, অনেক ভালো।
কি নাম আপনার?
সকেরা বিবি, আঙারপুর।
কোথায় বাড়ি?
আমি খুব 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 আনন্দিত।
কে কে আছে পরিবারে?
পরিবারে আমার স্বামী আর আমি, একটা মেয়ে ছিল, বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, আর এই এতদিন কিভাবে বসবাস করছিলেন?
এতদিন খুবই অসুবিধায় বসবাস করছিলাম, খড়ের চালে পানি পড়তো।
আচ্ছা, এই বাংলার এই যে বাড়িটা পেলেন, এছাড়া আরও গভর্নমেন্টের কোনো আপনি ফ্যাসিলিটি পান বা সুযোগ পান কিছু?
লক্ষ্মী ভাণ্ডার পাই।
লক্ষ্মী ভাণ্ডার পান।
হ্যাঁ,
তো এতে আপনারা কতটুকু খুশি?
আমি খুব খুব খুশি।
কি বলবেন মুখ্যমন্ত্রীকে?
কি ভাষায় যে কথা বলবো মমতা দিদিকে, এর জবাব নাই।
আপনার নাম কি?
আমার নাম জেলেখা বিবি, বাড়ি আঙ্গারপুর।
কোথায় বাড়ি? পরিবারে কে কে আছে?
আমার ছেলে আছে, মেয়ে আছে, আমরা স্বামী স্ত্রী আছি।
হ্যাঁ, একই ঘরে বসবাস করতে?
একই ঘরে বসবাস করতাম।
কিসের ঘর ছিল আপনার?
মাটির ঘর।
খুব অসুবিধা ছিলেন আপনি?
খুবই অসুবিধা ছিল আপনার, কোনো সময় তিরপল টানিয়েও থাকতে হয়তো, কোনো সময় খ্যার দিয়েও চলতো।
কেন এরকম পরিস্থিতি কেন ছিল আপনার?
অভাব, দেশের অভাব।
তো আজকে যে বাংলার মুখ্যমন্ত্রী আপনার হাতে যে ঘরের টাকা আজকে তুলে দিল, এতে আপনি কতটা খুশি?
আমি খুবই খুশি। আমি বলতে পারি আল্লাহ মুখ্যমন্ত্রীকে ভোটে বিরাট জয় করুক।
আপনার নাম কি?
আমার নাম ইয়ারবস শেখ।
কোথায় বাড়ি?
হামিদপুর বাগানপাড়া।
আপনি কিসের ঘরে বাস করছিলেন?
মাটির ঘরে বাস করতাম।
কতদিন থেকে?
অনেক দিন।
আপনার ছেলে মেয়ে কটা?
দুই ছেলে।
আর কে আছে পরিবারে?
হ্যাঁ, আমার দুই বউ আছে আর স্ত্রী আছে।
হ্যাঁ হ্যাঁ, তো কি খড়ের চাল আপনার?
আগে খড়ের চাল ছিল, খড়ের চাল।
আচ্ছা, তো এই যে আজকে আপনাকে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে 1,20,000 টাকা যে বাংলার বাড়ি যে ঘরটা পেলেন, এতে আপনি কতটুকু আনন্দিত?
খুবই আনন্দিত, খুবই খুশি।
এতে কি আপনার উপকার হলো বলে মনে করছেন?
প্রচুর উপকার হলো এবং উপকার বহু করেছেন উনি।
আপনার নাম কি?
আলাপ মীর।
কোথায় বাড়ি?
মদনপুর।
গরিব মানুষ।
গরিব মানুষ।
হ্যাঁ, বাড়ি মাটির মানুষ বাড়ি।
বাড়ি কিসের বাড়ি ছিল? কতদিন ধরে ছিল?
এই 20 বছর থেকে আছে, পাইনি।
ঘর পাননি? আজকে যে ঘর পেলেন বা পশ্চিমবঙ্গ সরকার আপনার হাতে যে ঘর তুলে দিল, এতে আপনি কতটা আনন্দিত বা খুশি?
খুব খুশি, খুব আনন্দ।
কি বলবেন এলাকার মানুষকে?
মানুষকে বলবো, মা মাটির মানুষকে খুব খুশি আমরা।
আপনার নাম কি?
কালাম, খন্দেকার কালাম, বাড়ি দফরপুর।
কোথায় বাড়ি?
খুবই আনন্দ, আমরা খুবই অসুবিধার মধ্যে ছিলাম।
হারেন। হ্যাঁ, কি আপনার ঘরের অবস্থা কেমন ছিল?
ঘরে ঘর আমরা মাটির ঘরে বরাবর বাস করে খুব অসুবিধার মধ্যে ছিলাম, ঘর পেয়ে খুব খুশি।
এই যে দুবারে আপনি 1,20,000 পাবেন, এই ঘরটা পেয়ে আপনার কতটুকু উপকার হলো?
ভালোই ভালো হলো। আমরা কোনো সময় মাটি ঘরে বাস করছি সব সময়, এবার ঘরটা করবো মনে করছে দেখি।
আপনার নাম কি?
আমার নাম দুলাল শেখ, মদনপুর।
কোথায় বাড়ি? আপনার আলুগ্রাম পঞ্চায়েতে মোট কতজন বাংলার বাড়ির ঘর পেল?
আমাদের ভরতপুর ব্লক প্রশাসনের নির্দেশ মোতাবেক বাংলার বাড়ি প্রকল্পে আজকে একটা প্রোগ্রাম করা হয়েছিল। আমার আলুগ্রাম গ্রাম পঞ্চায়েত মাননীয় বিডিও সাহেব দেওয়া শর্মা মহাশয়ের আদেশ অনুসারে আমার আলুগ্রাম গ্রাম পঞ্চায়েতে 263 জন বাংলার বাড়ির ফেজ 2 এ টাকা পাবে।
এদেরকে কিভাবে নির্ধারণ করা হয়েছিল যে এরাই ঘর পাওয়ার যোগ্য?
এই নির্ধারণটা আপনার কম করে 10 থেকে 12 বার ইনকোয়ারি হয়েছে। Special team, block team, panchayat team এবং সুপারভাইজার টিম, সেই হিসাবে নির্ধারিত হয়ে এরাই কিন্তু বেনিফিশিয়ারি বা উপভোক্তা তালিকায় যোগ্যমান ব্যক্তি হিসাবে বিবেচিত হয়েছিল।
অনেক পরিবার এখনো দুস্থ বা ঘর বাড়ি নেই, একেবারে ভগ্নদশায় পড়ে আছে। আগামী দিনে তারা কি করলে এই ঘর মানে এই ঘরের সুবিধা পাবে?
এই ব্যাপারে আমরা আমাদের কাজের লোক মাননীয় বিডিও সাহেবের সাথে আমরা বহুবার আলোচনা করেছি এবং ওনার পরামর্শে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর যে টোল ফ্রি নাম্বার 9137091370-তে আমরা যে দুস্থ ব্যক্তি তারাকে দিয়ে ফোন করে যাতে তারা অপেক্ষমান তালিকায় বিবেচিত হয়ে ঘর পায় তার ব্যবস্থা আমরা করেছি।
আজকে যারা ঘর পেল বা যাদের হাতে মানে আগামী দিনে ঘরের টাকা যাদের অ্যাকাউন্টে ঢুকবে, তারা এই ঘর পাওয়ার ফলে কতটুকু উপকৃত হলো বলে মনে করছেন আপনি একজন প্রধান হিসাবে?
আমি প্রধান হিসাবে যা দেখছি আমার এলাকায়, তাতে কিন্তু যে 263 জন প্রথম বাংলার বাড়ির প্রকল্পে ফেজ 2 এ যে ঘর পাবে তাতে বহু উপকৃত হচ্ছে। কেননা এই যে শীত, শীতে তারা কষ্টের মধ্যে বসবাস করতো, চালা ঘর। তারপরে আর একটা মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মাননীয় বিডিও সাহেবকে ধন্যবাদ জানাবো যে এত তাড়াতাড়ি এই ঘরটা দেওয়ার জন্য। কেননা দীর্ঘ কেন্দ্রীয় বঞ্চনার ফলে যে আমরা যে আমাদের এই যে বেনিফিশিয়ারি বা উপভোক্তারা 263 জন ঘর পাবে আমরা স্বপ্নেও ভাবতে পারিনি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও এই ঘরটা পাইয়ে দেখিয়ে দিলেন। এটা একটা উল্লেখযোগ্য ঘটনা।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468।
এবং 9800429021।